ফেসবুকে ডুয়েট ভিডিও করে তিন তিনটা মনিটাইজেশন টুলস এনাবেল করছে এখন পর্যন্ত। আপনারাও চাইলে কিন্তু ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন পাবেন এবং কি সঠিকভাবে যদি আপনারা ডুয়েট ভিডিও করতে পারেন তাহলে আপনাদেরকেও মনিটাইজেশন দিবে। কিভাবে করবেন এবং কি কিভাবে করলে আপনাদের মনিটাইজেশন আসবে আজকের এই ভিডিওতে সেগুলো আপনাদেরকে বুঝাবো এবং কি বলবো এবং কি প্রমাণ সহকারে আপনার আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে কে ডুয়েট ভিডিও করে তিনটা মনিটাইজেশন টুল এনাবেল করতে পারছে। আমি পাশে আপনাদেরকে একটা স্ক্রিন রেকর্ড দিচ্ছি, পাশে আরও একটা স্ক্রিন স্ক্রিনশট দিচ্ছি, যেখান থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে একই ফেস। আপনারা যদি কর্নারে ফলো করেন তাহলে আপনারা লোগোটা বুঝতে পারবেন যে আসলে এটা কিন্তু একই ব্যক্তির ফেস, ওনার থেকে কিন্তু স্ক্রিনশটটা কালেক্ট করা। সো উনি কী ধরনের ভিডিওগুলো তৈরি করে আপনারা ফেজে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অথবা আপনারা যদি নামটা সার্চ করেন আপনাদের আইডি থেকে তাহলে আপনারা দেখতে পারবেন যে উনি কোন ধরনের ভিডিও তৈরি করে, কিভাবে তৈরি করে এবং কি মনিটাইজেশন টুলস কীভাবে ফেলো। তাহলে আমরা যারা ধারণা করতেছি যে ডুয়েট ভিডিও করে আসলে মনিটাইজেশন দেয় না, তো কিছুটা ভুল থাকতে পারে।
আমাদের ভাবনা।
কারণ কি? কারণ হচ্ছে যে এই যে মাঝখানে যে সমস্যাটা ছিল কন্টেন্ট মনিটাইজেশন এবং কি আপনার ক্রিয়েটর মনিটাইজেশন নিয়ে, তখন কিন্তু রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা নিজের কন্টেন্ট আপলোড করে তাদেরকেই মনিটাইজেশন দেয় না। লক্ষ লক্ষ ক্রিয়েটর ক্রিয়েটর আছে যাদেরকে ইন রিভিউতে রেখে দিছে এবং কি লক্ষ লক্ষ ভিউ ইনক্রিজ হচ্ছে, লক্ষ লক্ষ ভিউজ আসতেছে, তারপরে তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না। আমাকে দৈনিক অন্তত দশ বারো জন পনেরো জন অনেকেই আমাকে মেসেজ করে যে ভাই আমার পেজে লক্ষ লক্ষ ভিউ আসে, তারপরে আমাকে অ্যাডস অন রিলসও দেয় না, স্টারও দেয় না, তারপর হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাডসও দেয় না। তো রিয়েল কন্টেন্ট যারা আপলোড করে তাদেরকেই দিচ্ছে না, কিন্তু এর মাঝখানেই ডুয়েট ভিডিও আপলোড করে ওনাকেই দিয়ে দিছে। তাহলে বুঝতে হবে আপনাকে সঠিকভাবে আপনাকে অবশ্যই ডুয়েট করতে হবে। যদি সঠিকভাবে আপনি না করতে পারেন তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে না। এখন রিয়েল কন্টেন্ট যারা আপলোড করে তাদেরকে কেন দেয় না? তো মনিটাইজেশনের একটা প্রসেস চলতেছে, আপনারা সবাই জানেন, সেজন্য হয়তো রিভিউ আসতে অনেক দেরি হচ্ছে। আর ডুয়েট ভিডিও করে আসলেই কিন্তু মনিটাইজেশন পাওয়া যায় কিনা এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। সেটা হচ্ছে এখনও আসলে ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না, কিন্তু ওনার যে বিষয়টা এটা দেখে আমরা কিছুটা ধারণা করতে পারি যে এখনও ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন দিবে, কিন্তু খুব কম সংখ্যক কম সংখ্যক মানুষকে দিবে। কারণ কি? কারণ হচ্ছে যে যারা ডুয়েট ভিডিও করার সাথে সাথে লাইভ করবে একমাত্র তাদেরকেই দিবে। অনেককেই দেখবেন যারা হচ্ছে প্রতিদিন ডুয়েট ভিডিও আট দশটা করে আপলোড করে, কিন্তু কোনো ধরনের কোনো লাইভ নাই। দশ দিন হয়ে যায়, বিশ দিন হয়ে যায়, তারপরে কিন্তু কেউ লাইভে আসে না। আপনি যদি ডুয়েট ভিডিও করার পাশাপাশি আপনি লাইভে না আসেন তাহলে ফেসবুক আপনাকে ডুয়েট থেকে কখনোই মনিটাইজেশন দিবে না। কেননা একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটরকে তারা এভাবেই বুঝে যারা হচ্ছে লাইভে আসে, আর যারা লাইভ করে না তাদেরকে তারা বুঝতে পারে না যে ও আসলে রিয়েল কন্টেন্ট কিন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর কিনা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তারা আপনারা ভিডিও আপলোড করার পাশাপাশি অবশ্যই আপনারা লাইভে আসবেন। যদি আপনারা লাইভে না আসেন আপনাদেরকে মনিটাইজেশন দিবে না, কারণ তাদের কাছে আপনি প্রমাণ করতে হবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। আপনি ডুয়েট ভিডিও করেন কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনি লাইভে আসতে তো সমস্যা নেই, আপনি লাইভে এসে আপনার অডিয়েন্সের সাথে কথা বলবেন, অডিয়েন্স যদি না থাকে আপনি নিজে নিজে কথা বলবেন যে কোনো বিষয়বস্তু নিয়ে। এটা মানে কষ্টের কোনো বিষয় আমি দেখতেছি না। আপনি লাইভে এসে বসে থাকবেন, কেউ যদি আসে আপনাকে প্রশ্ন করে, তারপর আপনি প্রশ্নের উত্তর দিবেন, কোনো কোনো সমস্যা নেই। আর আমি যার কথা বললাম উনি কিন্তু এই মনিটাইজেশনগুলো মোটামুটি কিছুদিন আগে পাইছে, এবং কি আপনার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপডেট রিসেন্ট কিন্তু দুই তিন দিন আগে আসছে, আপনারা সবাই জানেন। কন্টেন্ট মনিটাইজেশন পর্যন্ত উনি পেয়ে গেছে, আপনারা স্ক্রিনশটও দেখতে পারতেছেন। তাহলে আপনারা বুঝুন যে ডুয়েট ভিডিও করে আসলেই মনিটাইজেশন পাওয়া যায় কি না। পুরোপুরি যদি ভাবে যদি আমরা ভাবি যে আসলেই ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন দেয় না, এটা এটা হচ্ছে একদমই ভুল আমাদের। কারণ মাঝখান দিয়ে আমরা যে বিষয়গুলো ভাবছিলাম যে আসলেই দিবে না, আসলেই সত্যি কথা। কেননা সবাই ধারণা করছে যে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটরকে যেহেতু দিচ্ছে না, তাহলে ডুয়েট করে কীভাবে মনিটাইজেশন পাওয়া যাবে। কিন্তু হুট করে যখন ওনার মনিটাইজেশনগুলো আমরা দেখতে পেলাম, এখন কিন্তু আপনাদেরকে বলতে পারি যে আসলেই ডুয়েট ভিডিও করে এখনও মনিটাইজেশন দেয়। কেননা যারা ডুয়েট করে তাদের অলরেডি যে মনিটাইজেশনগুলো আছে সেগুলো যদি রিস্ট্রিক্টেড করে দিত বা বাতিল করে দিত, তাহলে বাতিল অবশ্যই করে দিত, উল্টা আরও হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিত না। তো বোঝা যাচ্ছে যে আসলেই ডুয়েট ভিডিও করে এখনও মনিটাইজেশন পাওয়ার আশা আছে, এবং কি এখনও ডুয়েট ভিডিও করে কন্টেন্ট মনিটাইজেশন হইতে সকল মনিটাইজেশন টুল আপনি পেতে পারেন। আপনারা কাজ করে যান, পাশাপাশি লাইভ করবেন, এত হতাশ হবে না, একটু ধৈর্য ধরেন। ফেসবুকের আপডেটগুলো যখন পুরোপুরি লঞ্চ করবে তখন তারা মনিটাইজেশন রিভিউর দিকে অবশ্যই খেয়াল দিবে, এবং কি কাদের কারা কারা মনিটাইজেশনের জন্য ইলিজিবল হয়েছে বা যোগ্য হয়েছে এগুলোর দিকে তারা তখন নজর দিবে। একটু সময় নিন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরুন, অবশ্যই ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে আবার বলতেছি, যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে আপনারা ওনার আইডির নামটা সার্চ করে আপনার ফেসবুকে দেখবেন, এবং কি আমার স্ক্রিন রেকর্ডের সাথে আপনারা মিলিয়ে দেখবেন যে এই ফেজটা ওই ফেজে কিনা, এবং কি যে লোগোটা আপনাদেরকে দেখাইছি সেটা এই লোগো কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।